হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিখ্যাত পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিসমিল্লাহ হানিফ বিরিয়ানি। এটা দেখতে অনেক সুস্বাদু। এটা মিরপুরে কচুক্ষেতে অবস্থিত। এই যে এখানে দেখা যাচ্ছে যে কীভাবে প্রথমেই শিফটে একটি ডেকে করে কিছু পোলাও আসছে। এই পোলাওটা ওরা ঠিক মতো ইয়ে করতেছে, ভাজ করতেছে, মানে সাজাইতেছে। তারপর ওরা মাংস দিয়ে এটারে ইয়ে করবে। এই যে মাংস দিয়ে এটা মিলাইতেছে। এটা তেহরিটা খুব টেস্টি এবং ইয়ামি। এই যে তেহরি কাটতেছে আর কি, এই যে এটা বাটিতে দিতেছে আর কি, মানে প্যাকেটে। খুবই টেস্টি, মানে এরকম টেস্টি বিরিয়ানি খুবই কম খাইছি আর কি। এই যে আমাদেরটাও একটু পরে দিবে। এই যে আমাদেরটা বাড়তেছে প্লেটে, প্লেটে করে দিতেছে আমাদের বিরিয়ানিটা। মাংস থাকে মোটামুটি, কম না, ভালোই মাংস থাকে এবং খেতেও অনেক ইয়ামি অ্যান্ড টেস্টি। এই যে দিতেছে আর কি, এই যে আমরা নিতেছি। এই যে প্লেটে বাড়লো। এই যে আমার হাতে একটু পরে আমার হাতে দিবে। এই যে এটা হলো দেওয়ার পরে আর কি, সাথে সালাদ দেয় আর এটাই অনেক টেস্টি।